টনসিলের ব্যথা, টনসিলের ইনফেকশন, গলায় ব্যথা, গলার ভেতরে ইনফেকশন, দাঁতে ব্যথা, দাঁতের মাড়ি ব্যথা, Turboclav পাঁচশো এমজি, সেফুরক্সিম পাঁচশো এমজি অ্যান্ড ক্লাভুলানিক অ্যাসিড দুইশো পঞ্চাশ এমজি। প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের সুনামধন্য company Beximco pharmaceutical limited. Hello everyone, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুক পেজ আপনাদেরকে স্বাগতম। বরাবরের ন্যায় আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে আসলাম, Turboclav পাঁচশো এমজি। এটির কাজ কি, কার্যকারিতা, কারা ব্যবহার করতে পারবেন, কারা ব্যবহার করতে পারবেন না, বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ আপনাদের মাঝে। তো চলুন শুরু করি আজকের মূল ভিডিওটি। স্ক্রিনে যে আপনারা দেখতে পাচ্ছেন Turboclav, এটি মূলত যাদের টনসিলের ব্যথা, টনসিলের ইনফেকশন ইত্যাদি দীর্ঘদিন এই সমস্যায় ভুগছেন তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত উপকারী। এই ওষুধটি মূলত একটি হায়ার অ্যান্টিবায়োটিক। এটির আরও কিছু কার্য কাজ রয়েছে, যেমন গলা থেকে পা পর্যন্ত যাদের অ্যালার্জি, চুলকানি, তারপর সর্দি, আবার দীর্ঘদিনের জ্বর, জ্বর ছেড়ে ছেড়ে আসে, তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত উপকারী। এটি বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল এমনভাবে তৈরি করছে আট পিস ঔষধ। আপনাকে একটা ওষুধ, যখন আপনি একটা ওষুধ খাওয়া শুরু করবেন, আপনাকে সম্পূর্ণ ডোজই খেতে হবে, আটটা আট পিস ঔষধই আপনাকে খেতে হবে। তার কারণ প্রত্যেকটা অ্যান্টিবায়োটিকের কিছু না কিছু দিক নির্দেশনা রয়েছে। যেমন আপনি যদি যে কোনো অ্যান্টিবায়োটিক খাবার সময় আপনাকে ঔষধটির সম্পূর্ণ ডোজ মেনটেন করে খেতে হবে, তা না হলে ওই রোগটা পুনরায় আপনাকে আবার রিয়াকশন করতে পারে। তো ওষুধটি খাবার পূর্বে অবশ্যই আপনি একজন মেডিকেল অফিসার অথবা একজন ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধটি সেবন করবেন, কারণ এটি একটি হায়ার অ্যান্টিবায়োটিক। এটি খাবার ফলে আপনার হালকা মাথা ব্যথা বা মাথা ঘোরানো ইত্যাদি সমস্যা হতে পারে। এই যে ওষুধটি যখন আপনি খাবেন অবশ্যই অবশ্যই আপনাকে ডিম, দুধ এবং পুষ্টিকর কিছু খাবার খেতে হবে, তা না হলে আপনার শরীর একদম দুর্বল হতে পারে। এটির মূল্য মাত্র পঁয়তাল্লিশ টাকা, হয়তো বা সময়ের ব্যবধানে দু এক টাকা কি দুই চার পাঁচ টাকা দশ টাকা বাড়তে পারে। Turboclav পাঁচশো এমজি। এবার আসি ডোজ সেবনবিধি। Turboclav পাঁচশো এমজি ডোজ মূলত আপনার সকালে এবং রাতে। তবে প্রাপ্তবয়স্ক যাদের ওজনের সাথে এটা ডিপেন্ড করে, যাদের ওজন তিরিশের উপরে, ত্রিশ কেজি পঁয়ত্রিশ কেজি উপরে, তাদের জন্য এটি প্রযোজ্য। তার কারণ এটি কিছু কিছু মারাত্মক সাইড ইফেক্ট রয়েছে। তবে এরা এটা সব বয়স্করা সবাই খেতে পারবে। যাদের হার্ট, কিডনি, লিভারের সমস্যা আছে তাদের ক্ষেত্রেও প্রযোজ্য। বাট আপনাকে খাবার পূর্বে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আপনাদের মাঝে আরও একটি নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন এবং আমার পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। মেডিসিন বিষয়ে জানতে হলে আমার পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। সবাইকে ধন্যবাদ। দেখা হবে আরও একটি নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন এবং সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।